রাত 11টা 55 মিনিট। উত্তরবঙ্গের এক পরিত্যক্ত রেলওয়ে স্টেশন শিমুলতলা। কুয়াশার চাদরে ঢাকা চারপাশ। শেষ ট্রেনটা আধা ঘন্টা আগে চলে গেছে। রাহুল একা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, তার ক্যামেরা ব্যাগে অদ্ভুত এক ভার। ফোনের নেটওয়ার্ক নেই, ঘড়ির কাঁটা যেন সেকেন্ডের বদলে মিনিটে ঘুরছে। স্টেশনের একমাত্র টিমটিমে আলোটা দুলছে, যেন কোনো অসুস্থ মানুষের হৃৎপিণ্ড।
ধুর, স্টেশন মাস্টারেরও দেখা নেই। এই কুয়াশায় রাস্তা চেনা দায়। ফোনটাও জঞ্জাল হয়ে গেল।
এই সময়ে ফোন কাজ করে না বাবা। এখানে তরঙ্গ পৌঁছাতে ভয় পায়।
উফ, কে আপনি, কোত্থেকে এলেন? ভয় পাইয়ে দিয়েছিলেন তো। এখানে আর কোনো গাড়ি বা ট্রেন পাওয়া যাবে?
গাড়ি? গাড়ি তো আসবেই, তবে সেটা রাস্তার নয়, সময়ের। তুমি ভুল স্টেশনে নেমে পড়েছ খোকা।
কি বলছেন দাদু? এটা শিমুলতলা স্টেশন নয়? আমি তো সাইনবোর্ড দেখেই নামলাম।
নামটা একই আছে, শুধু সালটা বদলে গেছে। তোমার ঘড়িতে এখন কটা বাজে? রাহুল নিজের কবজি উল্টে দেখল। তার দামি ডিজিটাল ঘড়িটার ডিসপ্লে অদ্ভুতভাবে কাঁপছে। সংখ্যাগুলো উল্টো দিকে দৌড়াচ্ছে। হঠাৎ প্ল্যাটফর্মের দিক থেকে একটা ভারী চাকার ঘর্ষণের শব্দ এগিয়ে আসতে শুরু করল। কিন্তু রেললাইনে কোনো ট্রেন নেই। শব্দটা আসছে বাতাস চিরে। একটা ঠান্ডা হাওয়া রাহুলের শির দাঁড়া দিয়ে নেমে গেল। সে খেয়াল করল, বৃদ্ধ লোকটির কোনো ছায়া প্ল্যাটফর্মে পড়ছে না।
আপনার ছায়া নেই কেন? আর এই শব্দটা কিসের? ট্রেন তো দেখা যাচ্ছে না।
সব দেখা যায় না বাবা। কিছু জিনিস শুধু অনুভব করতে হয়। তুমি যে ক্যামেরাটা নিয়ে ঘুরছ, ওটাতে লেন্স আছে, প্রাণ নেই। লেন্স দিয়ে মৃতদের দেখা যায় না।
আমি এখান থেকে যেতে চাই। আমাকে রাস্তা দেখিয়ে দিন।
রাস্তা তো একটাই, ওই যে আসছে তোমার সোয়ারি। তবে সাবধান, আয়নায় নিজের মুখ দেখো না। এই স্টেশনে যারা একবার আয়না দেখে ফেলে, তারা আয়নার ভেতরই থেকে যায়। হঠাৎ একটা কুচকুচে কালো রঙের পুরনো ভিন্টেজ গাড়ি প্ল্যাটফর্মের ওপর দিয়েই নিঃশব্দে ভেসে এল। গাড়ির হেডলাইট নেই, কিন্তু তার ভেতরে একটা ধোঁয়াটে নীল আলো জ্বলছে। গাড়ির পেছনের দরজাটা নিজে থেকেই খুলে গেল। রাহুল সম্মোহিতের মতো সেদিকে পা বাড়াল। হঠাৎ তার মনে পড়ল দাদুর কথা, আয়না। গাড়ির রিয়ারভিউ মিররে তার নজর পড়ল। সে দেখল, গাড়ির পেছনের সিটে সে একা বসে নেই। তার পাশে বসে আছে তার নিজেরই এক কঙ্কালসার চেহারা, যার চোখ দিয়ে রক্ত ঝরছে।
না, এটা আমি হতে পারি না। দাদু, আমাকে বাঁচান।
অনেক দেরি হয়ে গেছে খোকা। তুমি তো 10 বছর আগেই এই স্টেশনে অ্যাক্সিডেন্টে মারা গেছ। তুমি শুধু আজ অবধি সেটা মেনে নিতে পারোনি। তাই প্রতি বছর এই 11টা 55 মিনিটে তুমি স্টেশনে আসো আর 12টা বাজার আগে ফিরে যাও।
না, আমাকে বেরোতে দিন। আমি মরিনি।
ঠিক রাত 12টা। স্টেশনের আলোটা একবার জ্বলে উঠে দপ করে নিভে গেল। কুয়াশা কেটে গিয়ে চাঁদ উঠল। প্ল্যাটফর্মও একদম ফাঁকা। না আছে সেই গাড়ি, না আছে সেই বৃদ্ধ। শুধু বেঞ্চের ওপর পড়ে আছে রাহুলের সেই ক্যামেরা ব্যাগটা। ব্যাগটা খুললে দেখা যাবে মেমোরি কার্ডে কেবল একটা ছবি, কুয়াশা ঢাকা স্টেশনে একটা সমাধি ফলক, যাতে লেখা রাহুল চ্যাটার্জি, মৃত্যু 15ই জানুয়ারি 2016।